So hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? প্রথম প্রেম পার্ট-৩ মানে সমাপ্ত পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আব্বু বলে একটা চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। বাবা মাকে ছেড়ে বেঁচে থাকার মতো কঠিন কাজ দুনিয়াতে হয়তো আর নেই, আর এই কঠিন কাজটাই যে আমাকে করতে হবে। আমার সামনেই আব্বু আম্মুর কাফন মোড়ানো লাশ রাখা, বাড়ি ভর্তি মানুষ, কিন্তু দিন শেষে তো তারা সবাই চলে যাবে, আমরাও একা হয়ে যাব। ছোট্ট ছোট্ট ব্যাপারে কেঁদে ভাসিয়ে ফেলা এই আমি আজ একটুও কাঁদতে পারছি না। খুব ইচ্ছে করছে চিৎকার করে বলতে, বাবা মা তোমরা ফিরে আসো না, কিন্তু আমি পারছি না। নিজেকে বড্ড অনুভূতিহীন মনে হচ্ছে। আব্বু আম্মুর দাফন শেষ হয়েছে 2-1 ঘন্টা হবে, বাকিরা সবাই চলে গেছে, শুধু আমাদের পরিবারেরই কিছু লোক রয়ে গেছে। কিছুক্ষণ পরে খালামণি ও আঙ্কেল আমার কাছে এলো। আঙ্কেল মামাকে গিয়ে বলল, আবির তো বড় হয়ে গেছে ভাইজান, কিন্তু তামান্না ও এখনো ছোট, ওর দায়িত্ব কে নেবে? আবিরের বউ এলে তো ও বেশি দিন এখানে টিকতে পারবে না। উনি কিছুক্ষণ থেমে আবারও বললেন, দেখেন ভাইজান, নীরব যে তামান্নাকে পছন্দ করে না সেটা তো সবাই জানে, তাই তামান্না যে আমাদের বাড়ি থাকতে পারবে না সেটা আমি জানি, তাহলে নিশ্চয়ই ওর দায়িত্ব আমাদের ঘাড়ে এসেই পড়বে। আমি কিন্তু ওসব ঝামেলা নিতে পারবো না। আঙ্কেলের কথা শেষ হতেই ভাইয়া চিৎকার করে বলে উঠল, কাউকে নিতে হবে না তামান্নার দায়িত্ব, যতদিন আমি আছি ততদিন ওকে নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। আঙ্কেল বেশ অপমানিত হলেন ভাইয়ার কথায়। নানিও মুখ বুজে সব শুনছে। ওখানে আর এক মুহূর্ত না থেকে ঘরে চলে গেল। গিয়ে দরজা লাগিয়ে দিলাম। নিজের আপন মানুষগুলাকে আমার বড্ড অচেনা মনে হচ্ছে। সবারই এখন আমাকে বোঝা মনে হচ্ছে। একদিন হয়তো ভাইয়ারও আমাকে বোঝা মনে হবে। বাইরে থেকে সবাই দরজা খুলতে বলছে, তোমরা প্লিজ যাও এখান থেকে, আমাকে একটু একা থাকতে দাও। আব্বু আম্মুকে ছাড়া পুরো একটা দিন কেটে গেছে, তখন থেকে এখন পর্যন্ত কিছু মুখে তুলিনি আমি। একটু তো খেয়ে নে মা, এভাবে না খেয়ে থাকলে তো অসুস্থ হয়ে যাবি। আমি খাবো না মামি, তুমি খাবারটা রেখে আসো। মামিকে কথাটা বলেই ঘর থেকে বেরিয়ে এলাম। আমি একদম ক্ষুধা সহ্য করতে পারি না, কিন্তু আজ একদমই খেতে ইচ্ছা করছে না। শরীরটা বড্ড দুর্বল লাগছে। হঠাৎ মাথা ঘুরে পড়ে যেতেই কেউ আমায় ধরে ফেললো। চোখ খুলে দেখলাম মামি আর নীরব ভাইয়া বসে আছে। ভাইয়া হয়তো কোথাও গেছে। আমাকে উঠতে দেখি নীরব ভাইয়া মামিকে খাবার আনতে বলল। মামিও খাবার আনতে চলে গেল। নীরব ভাইয়া আমার পাশে বসে বলল, এভাবে না খেয়ে থাকলে কি তোর বাবা মা ফিরে আসবে? না খেয়ে শুধু শুধু নিজেকে কষ্ট দেওয়ার মানে কি তামান্না? তোর জন্য আবিরও না খেয়ে আছে।
আচ্ছা ভাইয়া, খুব কি ক্ষতি হতো যদি বাবা মা আমাকে তাদের সাথে নিয়ে যেত? তামান্না, তারা যখন তোকে সাথে নেয়নি তখন নিশ্চয়ই তারা চায় তুই এই দুনিয়াতে থাক। তোকে বাঁচতে হবে তামান্না, আবিরের জন্য বাঁচতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, আমাদের জন্য বাঁচতে হবে। একটু পর মামি আমার জন্য খাবার নিয়ে এলো, আমিও খেয়ে নিলাম, নয়তো আমার জন্য ভাইয়াও না খেয়ে থাকবে। বিকেলে আমাদের কিছু প্রতিবেশী এলো বাড়িতে। হে গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্ন করতে পারো। এছাড়াও বিভিন্ন গেমস আছে এখানে, যেগুলো খেলে তোমরাও আর্ন করতে পারো। আর আমার প্রোমো কোড ইউজ করলে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। হ্যাঁ, তোমরা 18+ হলে এটা ট্রাই করতে পারো। তারা এসেই বিভিন্ন কথা বলতে লাগলো। শোনো নীরবের মা, তোমরা বরং তামান্নাকে বিয়ে দিয়ে দাও, তাছাড়া কে নেবে ওর দায়িত্ব? অন্য একজন বলে উঠল, তাছাড়া তোমার ঘরে তো জোয়ান একটা ছেলে আছে, তামান্না তো ছোট বলা যায় না, যদি <clears throat> তারা কোনো অঘটন ঘটিয়ে ফেলে। ওনার কথা শুনে কেঁদেই দিলাম। তখনই নীরব ভাইয়া বাড়িতে ঢুকছিল, হয়তো সে সবকিছু শুনছে। নীরব ভাইয়া ওনাদের সামনে গিয়ে বলল, তামান্নাকে নিয়ে এতটা ভাবার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু ওকে নিয়ে যদি আপনারাই সব ভেবে ফেলেন তাহলে আমরা কি করব বলেন? আমাদের জন্য তো কিছু রাখেন। আর শোন তামান্না, একদম মানুষের এসব উল্টাপাল্টা কথায় কান দিবি না। তখনই আরেকজন বলে উঠল, সবই বুঝলাম গো নীরবের মা, শেষ পর্যন্ত এই ঝামেলা তোমাদের ঘাড়েই জুটবে, তোমার ছেলের তো ভাব খারাপ। আর কোনো কথা শোনার আগেই রুমে চলে গেলাম। ওখানে এক পাতা ঘুমের ওষুধ ছিল, সেটা থেকে অনেকগুলো ওষুধ খেয়ে নিলাম। জানি আমি অনেক বড় পাপ করছি, কিন্তু আমার কিছু করার নেই। আমি আর এসব সহ্য করতে পারছি না। আমি কারো উপর ঝামেলা হয়ে থাকতে চাই না। চোখ খুলতে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। তখনই ভাইয়া ঠাস করে একটা চড় মারলো আমায়। প্রচণ্ড কষ্ট পেলাম ঘটনাটায়। জীবনে প্রথম ভাইয়া আমার গায়ে হাত তুললো। একটু পরেই ভাইয়া আমার দুই গাল হাত রেখে বলল, মেরে ফেলবি আমায় বনু, কেন এমন করলি? তুই জানিস না তোর কিছু হলে আমি বাঁচব না? কেন লোকের কথায় নিজেকে শেষ করবি তুই? তুই নিজের যোগ্যতায় দেখিয়ে দিবি যে তুই আমাদের বোঝা না অহংকার। কেটে গেছে অনেকগুলো দিন। এখন আমি যথেষ্ট নর্মাল, পড়াশোনাও বেশ মনোযোগ দিয়েছি। আম্মুর খুব শখ ছিল আমি ঢাবিতে পড়ব, সে অনুযায়ী প্রিপারেশন নিচ্ছি। সামনেই অ্যাডমিশন টেস্ট। নীরব ভাইয়াও এ ব্যাপারে খুব সাহায্য করে আমায়। একদিন উনি আমার সাথে একটু খারাপ ব্যবহার করেনি। অনেকদিন ঘরবন্দি ছিলাম, তাই আজ ঠিক করলাম মামাদের বাড়িতে যাব। সকালে হাসপাতালে যাওয়ার সময় ভাইয়া আমায় মামা বাড়ি নামিয়ে দিয়ে গেল। ভিতরে এসেই দেখলাম নীরব ভাইয়া আর কথা আপু একসাথে বসে কি যেন করছে। ওদের একসাথে দেখেই পুরনো ক্ষতটা যেন জেগে উঠল, কিন্তু আমি সে সবকে পাত্তা দিলাম না। নীরব ভাইয়া যেন আমাকে দেখেও দেখলো না। আমি কিছু না বলে ভেতরে ঢুকে গেলাম, কিন্তু মামিকে কোথাও পেলাম না। তাই নীরব ভাইয়াকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাইয়া মামি কই? আম্মু তো মামাদের বাসায় গেছে।
ওহ, তাহলে বরং আমি যাই। এখনই যাবি? হুম, থেকেই কি করব। আচ্ছা যা। আমিও বেরিয়ে এলাম। নীরব ভাইয়া একবার জিজ্ঞাসাও করলো না যে একা একা যেতে পারবো কি না। অবশ্য করবই কেন, কথা আপুর সাথে থাকলে তো তার দিন দুনিয়ার খেয়াল থাকে না। বাসায় গিয়ে এখন একা বোর হওয়া ছাড়া কোনো কাজ নেই। নীরব ভাইয়াদের বাসার কাছাকাছি একটা ছোটখাটো একটা লেক আছে, তাই ভাবলাম ওখান থেকে ঘুরে আসি। যে ভাবা সেই কাজ। একা একা লেকের পাড়ে হাঁটছি। এখন সকাল 11টা বাজে। এখন অফিস টাইম বলে খুব একটা ভিড় নেই, এখন মানুষ নেই বললেই চলে, কিন্তু বিকালবেলা অনেক ভিড় থাকে। বাবার সাথে অনেকবার এসেছি। কিছু সময় পর আমার ফোনে একটা মেসেজ এলো, একা একা থাকতে বুঝি খুব ভালো লাগে শুভ্রপরি। মেসেজটা ওই প্রহরী পাঠিয়েছে। আজকাল আর এগুলো নিয়ে ভাবতে ইচ্ছা করে না, সব আবেগগুলো যেন সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। হঠাৎই অজানা শব্দ কানে এলো। কখন যে এত সময় কেটে গেছে বুঝিনি। তাই বাড়ি যাওয়ার জন্য কিছু দূর এগিয়ে যেতেই দেখলাম নীরব ভাইয়া এদিকেই আসছে। ওনার চোখ মুখ অসম্ভব লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে খুব রেগে আছে। উনি আমার কাছে এসে বেশ জোরে একটা চড় মারলো। আমিও টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম। উনি আমাকে তুলে আমার হাত ধরে বললেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে তামান্না? বাড়ি থেকে বেরিয়ে যে এখানে আসবি বলে আসতে পারলি না? তুই বেরোনোর আধ ঘন্টা পর আমি আরিশকে ফোন করে জানতে পারলাম তুই বাড়ি যাসনি। তখন আমার কি অবস্থা হয়েছিল জানিস? 2 ঘন্টা কত খুঁজছি তোকে, ফোনটাও ধরিসনি। আসলেই তখন আমার ভাইয়াকে বলে আসা উচিত ছিল। আর তখন মেসেজের জন্য ফোনটাও সাইলেন্ট করে রেখেছিলাম। কিন্তু আমায় নিয়ে ওনার এত চিন্তা কেন? চল তোকে বাড়ি দিয়ে আসি, আর সরি এমন বিএফ করার জন্য। আমি কোনো কথা না বলে চুপ করে রইলাম। তখনই ভাইয়া এমন একটা কথা বলল যেটা শুনে আমি পুরো স্তব্ধ হয়ে গেলাম। ভাইয়া বলল, আমায় বিয়ে করবি তামান্না? তামান্না, দেখুন নীরব ভাইয়া, একটা সময় আমি আপনার জন্য পাগলামি করছি, রাতের পর রাত কেঁদে কাটিয়ে কান্নাকাটি করছি ঠিকই, কিন্তু এখন এসব পাগলামি আমায় মানায় না। আমি এখন এসব কিছু নিয়ে ভাবতে চাই না। আমি এখন আমার পুরো ফোকাসটা আমি কেরিয়ারের উপর দিতে চাই। কিন্তু তামান্না, আপনি কি আমায় বাড়ি দিয়ে আসবেন নাকি আমি একাই যাব? না চল, আমি দিয়ে আসছি। সেদিন এভাবে নীরব ভাইয়াকে রিজেক্ট করে খুব কষ্ট পেয়েছিলাম, তবুও নিজের পড়াশোনার যথেষ্ট ফোকাস করছি। আজ অ্যাডমিশন টেস্ট, ভাইয়ার সাথে এসেছি ক্রেন্দে। চারদিকে এত মানুষ দেখে সত্যিই খুব ভয় হচ্ছে। এত সব ট্যালেন্টেড মানুষের মাঝে কি নিজের জায়গাটা করে নিতে পারবো? অবশেষে পরীক্ষাটা দিয়েই দিলাম। একদম ভালো না হলেও যথেষ্ট ভালো হয়েছে পরীক্ষাটা। ফলে হলে ঢোকার আগেই নীরব ভাইয়া ফোন দিলে ফোনটা ধরিনি। আজ অ্যাডমিশনের রেজাল্ট দিবে, সকাল থেকে প্রচণ্ড টেনশনে আছি, বসে বসে নখ কামড়াচ্ছি। আর ভাইয়া নেটে রেজাল্ট দেখার চেষ্টা করছে। অনেকজনের পরে অবশেষে লিস্টে আমার নামটা পাওয়া গেল। লিস্টে নিজের নামটা দেখা মাত্রই আনন্দে কেঁদেই দিলাম। এবার হয়তো আমি আম্মুর স্বপ্নটা পূরণ করতে পারবো। আজ ভার্সিটিতে প্রথম দিন, ভাইয়া আমায় রেখে গেছে। দিনটা বেশ ভালোই কাটলো, অনেকজনের সাথে বেশ ভালোই পরিচিত হইছি। ক্লাস শেষে গেটের বাইরে যাচ্ছিলাম, তখনই দেখলাম নীরব ভাইয়ার ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছে। নীরব ভাইয়া আর কথা আপু যথেষ্ট ক্লোজ হয়ে বসছিল। ওদেরকে দেখেই বোঝা যায় তাদের সম্পর্কটা কি। বেশ কিছুদিন হলো ভার্সিটিতে যাচ্ছি। এই কয়দিন নীরব ভাইয়া অনেকবার আমার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি প্রতিবারই তাকে ইগনোর করছি। যদি সে আমাকে সত্যিই ভালোবাসতো তাহলে এখনো কথা আপুর সাথে এতটা ক্লোজ থাকতো না। খুব চেষ্টা করছি তাকে ভুলে যাওয়ার, কিন্তু পারিনি, কারণ সে যে আমার প্রথম প্রেম। মাঝে অবশ্য প্রহর অনেকবার তার মনের কথা আমাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমি এখন এসবে জড়াতে চাই না। এই কয়দিন একদমই মামাবাড়ি যাইনি, খালামণিরাও আর যোগাযোগ করেনি। তবে আরাব ভাইয়া আর রাদিফের সাথে প্রায়ই কথা হয়। মাঝে মাঝে আরিশ আর রাহা এসে আমার সাথে থাকে। তবুও যে দিন শেষে বাবা মায়ের শূন্যতা বেশ উপলব্ধি করতে পারি। আজ যদি তারা থাকতো তাহলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। আজ আমাদের ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান। নীরব ভাইয়া তো এবার অনার্স ফাইনাল ইয়ারে, তাই অন্য সবার মতো তার উপরেও অনেক কাজের দায়িত্ব পড়ছে। আমি আর রাহা দুজনেই এই ভার্সিটিতে চান্স পেয়েছি। আজ রাহার কথায় একটা নীল শাড়ি পরছি, অবশ্য দুজনেই একরকম শাড়ি পরছি। স্টেজের সামনে বসায় নীরব ভাইয়ার চোখ খুব সহজেই পড়ছি। ভাইয়া বেশ কয়েকবার আমার দিকে তাকিয়েছে, সেটা আমি দেখছি, তবু এমন একটা ভান ধরে আছি যেন আমি তাকে চিনিই না। ভার্সিটিতে নীরব ভাইয়া সবার ক্রাশ বয়, সবাই তার পিছনে লেগে থাকে। আর নীরব ভাইয়াকে আমার এভাবে ইগনোর করাটা আমার নতুন বান্ধবীদের ঠিক হজম হচ্ছে না। তখন দিয়া বলল, আচ্ছা নীরব ভাইয়ার জন্য যেখানে সবাই পাগল, সেখানে তুই ওনাকে এভাবে ইগনোর করিস কেন? সাথে সাথে মাহিও বলল, হ্যাঁ তাই তো, এমন করিস কেন তামান্না? আরে তোরা জানিস না, আমার সব সময় আনকমন জিনিস পছন্দ, আর নীরব ভাইয়াকে তো সবাই পছন্দ করে, আমি না হয় অন্য কাউকে পছন্দ করলাম। আমার এমন উত্তর যেন ওরা একটুও খুশি হয়নি। দিয়া আবারও বলল, জানিস নীরব ভাইয়া আর কথা আপু নাকি একে অপরকে ভালোবাসে, তারা নাকি সামনের মাসে বিয়ে করবে। দিয়ার এমন কথা শুনে বুকের বাঁ পাশে একটা চিনচিন ব্যথা অনুভব করলাম। এখানে আর এক মুহূর্ত দাঁড়ালাম না, রাহাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
মাঝে কেটে গেছে 7 দিন। আজ আবার ভাইয়ার বিয়ে। মেয়ে অবশ্যই ভাইয়ার পছন্দ করা। আমাদের দাওয়াত করা হলেও আমরা যাব না ঠিক করছি। আমাদের দাওয়াত দেওয়ার আসল কারণ অবশ্য তারা কতটা যোগ্য মেয়ে পেয়েছে সেটা দেখানো। সেদিন আব্বুর না করাটা আজও মেনে নিতে পারেনি আঙ্কেল। ভাইয়া আমাকে নিষেধ করে গেছে যেন এসব নিয়ে একদম না ভাবি। তবুও শত ভাবনার মাঝে বারবার একজনের কথাই মনে পড়ে, নিহান। আমার কিশোরী বয়সের আবেগ। ছোট ছিলাম কিন্তু প্রচণ্ড আবেগী ছিলাম। তখন সবটা আবেগ দিয়েই ভাবতাম। সবেমাত্র ক্লাস 10-এ পড়ি আমি। তখন নিহানের প্রতি একটা প্রবল আকর্ষণ কাজ করত আমার। কিন্তু সেটা শুধু এক প্রকার মোহই ছিল, যা সময়ের সাথে সাথে কেটে যায়। কিন্তু নিহান আমার পিছু ছাড়েনি। সে আমার পিছনেই পড়ে থাকতো। ভাবতো আমি হয়তো রূপের অহংকারে তাকে ইগনোর করছি, তাই সে আমার রূপ নষ্ট করার চেষ্টা করছিল। একদিন সন্ধ্যাবেলা কোচিং শেষে ফেরার পথে নিহান আর ওর বন্ধুরা আমার পথ আটকায়। নিহান আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মারে, কিন্তু সৌভাগ্যবশত কিছুটা অ্যাসিড আমার হাতে আর বাকিটা মাটিতে পড়ছিল। চোখের সামনে নিজের ঝলসে যাওয়া চামড়া দেখে এক গণবিধারী চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ছিলাম। জ্ঞান ফিরতে নিজেকে হসপিটালে আবিষ্কার করছিলাম। দীর্ঘদিন সাফার করছিলাম, অনেকগুলো সার্জারি প্রয়োজন হয়েছিল। বাবারা নিহানের নামে মামলাও করছিল, ওকে গ্রেফতার করা হয়েছিল। এই ঘটনার পর নিজেকে একদম ঘরবন্দি করে নিয়েছিলাম। তখন আমরা চট্টগ্রামে থাকতাম, তাই এ ব্যাপারে নীরব ভাইয়া কিছুই জানে না। পরে অবশ্য আমার জন্যই সবাই ঢাকা শিফট করছিল। অনেকদিন পরে শুনছিলাম নিহানের জামিন হয়ে গেছে। তার কিছুদিন পরেই ও সুইসাইড করছিল, কিন্তু কেন তা এখনো অজানা। আমি এতদিন ভাবতাম হয়তো নিহানই আমার প্রথম প্রেম ছিল, কিন্তু পরে বুঝছি যে ও আমার মোহ ছিল আর নীরব ভাইয়া ছিল আমার প্রথম প্রেম। নিহানকে যে আমি পুরোপুরি ভুলতে পেরেছি তা না, আজও সেই রাতের কথা মনে পড়লেই গা শিউরে ওঠে আমার। কি অসহ্য ছিল সে যন্ত্রণা। সেদিন সবকিছু হয়তো আমি সহ্য করে ছিলাম, কিন্তু আজ যদি নীরব ভাইয়া আমার কোনো কষ্ট দেয় তাহলে সেটা আমি সামলাবো কি করে? নিহান সুইসাইড করার আগে আমার জন্য একটা চিঠি লিখে রেখে গেছিল, যেটা আমি অনেক পরে পেয়েছিলাম। ওখানে ও বলছিল যে আমার উপর করা অন্যায় নাকি ওকে প্রতি মুহূর্তে কুরে কুরে খাচ্ছে, তাই সে আর সহ্য করতে না পেরেই সুইসাইড করছে। এখনো মাঝে মাঝে নিহানের মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে হয়। আজ ভার্সিটি শেষে গেটের বাইরে দাঁড়িয়ে আছি। আজ ভাইয়া নিতে আসবে না, আর আজ একটা রিক্সাও পাচ্ছি না, তাই খানিকটা রাস্তা হেঁটেই এগিয়ে গেলাম।
ওখানে দেখলাম কথা আপু আর নীরব ভাইয়া একসাথে হাত ধরে হাঁটছে। না চাইতেও চোখ দিয়ে দুফোঁটো পানি গড়িয়ে পড়ল। আমাকে দেখি নীরব ভাইয়া কথা আপুর হাত ছেড়ে আমার দিকে এগিয়ে এসে বলল, আমাকে যখন কথার সাথে দেখে এতটাই খারাপ লাগছে, তাহলে সেদিন না করে দিলি কেন? নাকি তুই কখনো আমাকে ভালোই বাসিসনি? আমি কি শুধুই তোর মোহ ছিলাম? না, আপনি আমার মোহ ছিলেন না, আপনি আমার ভালোবাসা ছিলেন, আমার প্রথম প্রেম ছিলেন। কিন্তু আমি শুধুই আপনার মোহ ছিলাম, ক্ষণিকের মোহ, যা কিছু সময়ের জন্য আমার প্রতি আপনাকে আকৃষ্ট করছিল, কিন্তু তা তো স্থায়ী ছিল না, কখনো হতো না, বরং আপনাকে বিয়ে করলে নিজেকে পস্তাতে হতো। আমার কথাগুলো শুনে নীরব ভাইয়া মাথা নামিয়ে নিলেন। আমার কথাগুলো যে ভুল না সেটা উনি বুঝছেন। নীরব ভাইয়াকে কিছু বলতে না দিয়েই ওখান থেকে চলে এলাম। খানিকক্ষণ পরেই ঝিমঝিম বৃষ্টি নামে। আমি দ্রুত ব্যাগ থেকে ছাতা বের করে নিলাম। সামনে তাকিয়ে দেখলাম একটি ছেলে ও মেয়ে হাত ধরে বৃষ্টিতে ভিজছে। কি বোঝা যাচ্ছে যে এরা নতুন নতুন প্রেমে পড়ছে। এরা আকাশের দিকে তাকিয়ে এই বৃষ্টির ফোঁটাকে সাক্ষী করে সৃষ্টিকর্তার কাছে একটাই চাইলাম, যেন এদের প্রথম প্রেমটা পূর্ণতা পায়। হ্যাঁ, আমার জীবনের গল্প এখানেই সমাপ্ত। গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। নেক্সটে কি গল্প চান এটাও কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট গল্পতে। আল্লাহ হাফেজ।